না না এই দেখো, তোমরা শুধু আমাদের তুলিব তো হয় না, অনেক গ্রুপে গ্রুপে মেসেজের কথা কয়, গ্রুপে মেসেজ আমরা দিল।
আপনি স্কুলের টিচার? আচ্ছা, কেন বাইরে কেন আছেন এখন?
বাইরে অ্যাকচুয়ালি ওরা গেট হয়তো বন্ধ করে দিয়েছে দশটার পরে। অ্যাকচুয়ালি যারা কাছে ওরা তো চলে এসছে, আমরা তো মাইসোরা দিয়ে নতুন রাস্তা হয়েছে ওটা দিয়ে আসতাম। অনেক কালকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে তো এমনিই রাস্তাগুলো অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আসতে অনেক টাইম। আমার বাইক দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট আমি তো বুঝতে পারলাম না এটা কেমন। আমি যখন এসেছি তখন স্টুডেন্ট ওরা ওরা অনেকে দাঁড়িয়ে ছিল, টিচাররাও দাঁড়িয়ে ছিল।
কতক্ষণ বাইরে দাঁড়িয়ে আছেন?
হবে এক ঘন্টার উপরে হবে, এক ঘন্টার উপরে হয়তো দশটা দশটা পনেরো নাগাদ ঢুকেছি হয়তো, তো ওখানে এসে দেখেছি এই অবস্থা অ্যাকচুয়ালি।
দশ পনেরো মিনিট দাঁড়ান যায়, ভিজলে তো ডরাইব। গাড়ি হয় না ভিজে, গাড়ি ভিজলে তো তখন।
আমরা অ্যাকচুয়ালি দশটা বাজে আইছি, তখন দেখছি গেট আটকানো। আমরা অনেক দূর থেকে, বিলোনিয়া থেকে, এবং আমরা তারা ইনফর্মও করছি যে আমরা রাস্তা খারাপ, গাড়ি থেকে নাইমা হাইটে আইতো এক কিলোমিটার জায়গা, এর জন্য আমরা দেরি হইতেছে।
আচ্ছা।
আর স্যার, এখন তো সবাই জানে যে এখন বিলোনিয়া শান্তিবাজারের রাস্তা খারাপ।
কিন্তু ইনফর্ম
আমরা অনেকখানি রাস্তা সাফ হইতেছে, ইভেন তারা আগে ইনফর্ম করছি যে আমরা আইতে একটু লেট হইব, তারপরে আজকে আমরা এখন এই জায়গাতে দাঁড়াইছি।
রাস্তা খারাপ, এই জায়গাতে দাঁড়ায়।
আচ্ছা, কে গেটটা আটকাইছে কে?
স্যার, আমরা দেখছি ঠিক পাঁচ মিনিট হইব।
আপনার কোন স্কুলের টিচার শিক্ষিকা? শান্তির বাজার।
এত কি বাইতে স্কুলের ভিতরে না ভিতরে ভিজে রোদের ভিতরে শুকাইছে। আপনারা অনেকদিন কয় হয় চেষ্টা করো, কিন্তু তোমরা আয়ো না, তোমরা কথাই শোনো।
আচ্ছা।